নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই জানাই সকলকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মা আসছেন দেবীপক্ষের সূচনা করে। মহালয়ার পরের দিন অর্থাৎ বাইশে সেপ্টেম্বর আপনারা কি করবেন? বাইশে সেপ্টেম্বর থেকে মহালয়ার পরের দিন থেকে নবরাত্রি চলাকালীন বা দুর্গাপুজো চলাকালীন কোন কোন বিশেষ কাজগুলো করতে হয়, কোন কাজ করলে মা দুর্গার দশ হাত দিয়ে আমাদেরকে রক্ষা করেন, কোন কাজগুলো করলে দেবী মা আমাদের সকল বিপদ থেকে রক্ষা করেন, সকল মনস্কামনা পূরণ করে দেন। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা দুর্গা নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও বা টোটকা পাওয়ার জন্য এই দুর্গাপুজো চলাকালীন যা আপনাদের জীবনে করবে নানান সমস্যার সমাধান। দুর্গা পুজো বাঙালিদের কাছে অন্যতম শ্রেষ্ঠ প্রধান পুজো হলো দুর্গা পুজো। শুধু বাঙালি কেন, অবাঙালি বা হিন্দুদের পুজোই মানে হলো দুর্গা পুজো। অবাঙালিরা বিশেষ করে নবরাত্রি পালন করে থাকেন, ঘটস্থাপন পালন করে থাকেন। যারা ঘটস্থাপন পালন করেন, বাড়িতে ঘট বসান, কিভাবে ঘটস্থাপন করবেন সেই সম্পর্কেও জানিয়ে দেব। তার আগে জেনে নিন দুর্গা পুজোর চলাকালীন অর্থাৎ নবরাত্রি চলাকালীন ছোট্ট ছোট্ট কয়েকটি টিপস বা টোটকা। দেখুন বন্ধুরা, অনেকে মনে করে থাকেন দেবীপক্ষ আসছে, আমরা যা খুশি তাই খাবো, আনন্দ করব, ঘুরবো বেড়াবো। তা কিন্তু নয় বন্ধুরা, আনন্দ তো করবই। কি নিয়ে আনন্দ করব? মাকে পুজো করব, মাকে কিভাবে যত্ন করে আমাদের কাছে রাখবো, মায়ের কৃপা কিভাবে পাবো, কিভাবে মায়ের কি করলে মায়ের কৃপা পাওয়া যায়, এই বিষয় নিয়েই কিন্তু আজকের আলোচনা। নবরাত্রি চলাকালীন, নবরাত্রি শুরু হচ্ছে কিন্তু সোমবার, মহাদেবের বার। সকলেই জানেন মহাদেব প্রসন্ন মানেই দেবী দুর্গা প্রসন্ন। কাজেই নবরাত্রি চলাকালীন নিত্য প্রতিদিন আপনাদের মন্দিরে গিয়ে মহাদেবের শিবলিঙ্গে জল অর্পণ অবশ্যই করতে হবে, মহাদেবের পুজো করতে হবে। কারণ জানেন কি, মহাদেবের শিবলিঙ্গের নিচে যে মাতা পার্বতীর হস্ত কমল থাকেন, সেখানেই মাতা পার্বতীর বাস। মহাদেবের শিবলিঙ্গে জল অর্পণ করা মানেই মাতা পার্বতীকে পুজো করা। যারা বাড়িতে ঘটস্থাপন করতে পারেন না, শুধু মন্দিরে গিয়ে মহাদেবকে পুজো করে আসুন, তাতেই আপনারা সকল আপনারা কৃপা পেয়ে যাবেন, সমস্যা সমাধানের পথ খুলে যাবেন।
দ্বিতীয় আসি বন্ধুরা, যারা মন্দিরে যেতে পারছেন না, যাদের উপায় নেই যাওয়ার, অনেকটা দূর থাকে, বাড়িতে কাজ থাকে, বাড়িতেই করুন মহাদেবের পুজো। মহাদেবের নাম গান নিয়ে পুজো করুন, হর হর মহাদেব অবশ্যই আপনারা জপ করুন। তার সাথে ওম শ্রীম নামা এই মন্ত্রটা অবশ্যই জপ করতে ভুলবেন না। ধনলক্ষ্মীর আশীর্বাদ আপনাদের গৃহে সর্বদা থাকবেন। দেখুন বন্ধুরা, মা দুর্গা নটি গ্রহকে কন্ট্রোল করে রাখে, তাই নবগ্রহকে ঠিক রাখার জন্য দেবী দুর্গার পুজো অবশ্যই করতে হয়। মা দুর্গাকে অবশ্যই সন্তুষ্ট করতে হয়। অবশ্যই জানিয়ে দেব বন্ধুরা, সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনের মহা টোটকা। তার আগে জেনে নিন এই নবরাত্রির শুরুতেই আপনারা কোন কোন কাজগুলো করবেন। প্রথমে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে অবশ্যই আপনাদের মুখ্য দরজায় জল অর্পণ করতে হবে। তারপর অবশ্যই বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে পুজো ঠাকুর ঘরে চলে যান। যারা ঘটস্থাপন করেন নবরাত্রির প্রথম দিন থেকেই, তারা কোন কাজগুলো করবেন? একটি আপনারা চৌকি পেতে নেবেন, চৌকিটির ওপর অবশ্যই একটি হলুদ রঙের কাপড় পেতে নিতে পারেন, বা আপনারা দেবী মায়ের লাল রঙের বা লাল সাদা কাপড় পেতে নিতে পারেন। তারপর মায়ের মূর্তি রেখে বা ফটো রাখুন। তারপর আপনারা ঘট স্থাপন কি করে করবেন? ওই চৌকির পাশে, অর্থাৎ মাতা পার্বতীকে যেখানে আপনারা প্রতিষ্ঠা করেছেন দেবী দুর্গাকে, দেবী দুর্গার ডান দিকে, দেবী দুর্গার ডান দিকে আপনাদের কিছুটা আতপ চাল দিয়ে দিতে হবে ওই চৌকির ওপরেই। তাতে একটি মাটির ছোট্ট কলসি বা ঘট স্থাপন করতে হবে। এই ঘটের মধ্যে কি কি দেবেন? প্রথমেই বলি, একটি রূপোর কয়েন দিতে ভুলবেন না। তারপরে তো রয়েইছে লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি রয়েছে, এই সমস্ত ছোট ছোট হলুদ রয়েছে, এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো সকলেই জানেন। একদম ফ্রেশ টাটকা গঙ্গা জল দিয়ে পূরণ করবেন। আম পাতা বা আম অশ্বত্থ পাতা আপনারা দিয়ে, অশোক পাতা বন্ধুরা, অশ্বত্থ নয়, আম পাতা দিলেই সব থেকে ভালো। আম পাতা দিয়ে নেবেন। আর একটি নারকেল লাল কাপড়ে বেঁধে নারকেলটি ওই পাতার ওপর রেখে স্থাপন করবেন। আর হ্যাঁ বন্ধুরা, ঘটে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে একদমই ভুলবেন না। আম পাতাতে অবশ্যই কুমকুম বা সিঁদুর লাগিয়ে নেবেন, যেভাবে পুজোতে লাগান অবশ্যই করে নেবেন। এরপর কি করবেন, একটি মাটির ছোট্ট সরা বা বাটি নেবেন, তাতে মাটি ভরে নেবেন, সেখানে গম নিয়ে নেবেন। গম নিয়ে নিয়ে কিছুটা জল ছড়িয়ে মাটি গম ভিজিয়ে মায়ের সামনে রেখে দিন। যদি পারেন অখণ্ড প্রদীপ জ্বালাতে জ্বালাতে পারেন, না হলে সকাল সন্ধে মায়ের কাছে প্রদীপ জ্বালান। এই হলো ছোটোখাটো একটি নিয়ম। এরপর আপনারা নিত্য প্রয়োজনের পুজো, ফল, মিষ্টি, ফুল ইত্যাদি দিয়ে পুজো করতে পারেন। ওম শ্রীম নমঃ এই মন্ত্রটা একশো আটবার করে রোজ জপ করার চেষ্টা করুন।
এরপর আসি বন্ধুরা, যাদের অর্থ কষ্ট, যাদের অর্থ কষ্ট রয়েছে তারা এই ছোট্ট কাজটা করবেন। বিশেষ করে বিবাহিত মহিলারা তো করবেনই, বাকি সবাই করতে পারেন। এই কয়েকদিন শুধু পুজো কয়েকদিন কেন, সারা বছরই করতে পারেন। সকলে স্নান অবশ্যই করেন। স্নানের জলে এক চিমটে করে দারচিনির পাউডার মিশিয়ে স্নান করুন। পুজো কয়েকদিন দেবীপক্ষ থাকাকালীন বা চলাকালীন বাড়ির বউদের অবশ্যই, বিবাহিত মহিলাদের একটু সাজ পোশাকে পরিপূর্ণ হয়ে ঘোরাফেরা করতে হয় বাড়ির মধ্যে, যাতে দেখলেই মনে হয় যেন মা ঘুরছেন বা মা লক্ষ্মী ঘুরছেন। একটা দেখলেই একটা চোখের যে টান, অর্থাৎ দেখলেই যেন ভালো লাগা জিনিসটা থাকে, এই জিনিসটা অবশ্যই মেনটেন করবেন। কি বলতে চাইছি অবশ্যই বুঝতে পারছেন। এরপর ছোট্ট একটি টোটকা আপনাদের কাছে শেয়ার করি। একটি যে কোনো নোট আপনারা নেবেন, দশ টাকা হতে পারে, কুড়ি টাকা হতে পারে, একশো টাকা হতে পারে, দুশো টাকা হতে পারে, পাঁচশো টাকাও হতে পারে। নোটটা যেন চকচকে ফ্রেশ নোট হয়। এরপর কি করবেন, এই নোটটা নিয়ে আপনারা কিছুটা হলুদের গুঁড়ো নিয়ে নেবেন। কোন দুটো আঙুল দিয়ে, বুড়ো আঙুল দিয়ে আর অনামিকা আঙুল দিয়ে ডান হাতে নিয়ে আপনারা নোটের ওপর স্প্রিঙ্কেল বা ছড়িয়ে ছড়িয়ে দেবেন। কি করবেন, ওম শ্রীম নামা, ওম শ্রীম নামা, ওম শ্রীম নামা করতে করতে আপনারা ছড়িয়ে দেবেন। এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বলতে বলতেও হলুদ গুঁড়োটা ছড়িয়ে নেবেন। তারপর ওম শ্রীম নামটা একশো আটবার জপ করবেন। এরপর ছড়িয়ে নেওয়ার পর ওই নোটটা আপনারা পাকিয়ে পাকিয়ে গোল করে করে মায়ের কাছে রেখে দিন। নবরাত্রি চলাকালীন যে কোনো একটা দিন রেখে দিন, প্রথম দিন রাখলে তো খুবই ভালো। তারপর আপনারা ওই নোটটা নবরাত্রি চলে গেলে অর্থাৎ বিজয়া দশমীর দিন নোটটা নিয়ে আপনারা আপনাদের মানি পার্সে বা যেখানে টাকা রাখেন করে রেখে দিন, ব্যবসার ক্ষেত্রে ক্যাশ বক্সে রেখে দিন। আর চমৎকার দেখুন কাকে বলে, কিভাবে চমৎকার হয় আপনারা বুঝতেও পারবেন না। আর ছোট্ট একটি টটকা টোটকা চব্বিশ ঘন্টায় সফলতা পেয়ে যাবেন। কি করবেন, মায়ের কাছে বসে সকালেও করতে পারেন বা সন্ধেবেলায়। সকালে করলে খুবই ভালো। একটি ধুনুচি যে জ্বালেন ধুনো দেন, সেই ধুনুচির মধ্যে একটি লাল গোলাপ নিয়ে নেবেন, পাঁচটা নিয়ে নেবেন কর্পূর দানা, পাঁচটা এলাচ নিয়ে নেবেন, কিছুটা দারচিনি পাউডার ছড়িয়ে নেবেন, পাঁচটা ফুলওয়ালা লবঙ্গ নিয়ে নেবেন, একটি তেজপাতা নিয়ে নেবেন পরিষ্কার। তেজপাতার মধ্যে একটি ইনফিনিটি সাইন এঁকে নেবেন, তাতে আপনার যতটা টাকার দরকার ততটা টাকা আপনারা লিখে নেবেন। এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, এক কোটি, যা দরকার আপনারা লিখে নেবেন যে কোনো কালির কলম দিয়ে। লিখে নেবার পর আপনারা ওই কর্পূরটা জ্বালিয়ে নেবেন, অর্থাৎ গোলাপ ফুলের পাপড়িগুলো যেন পড়ে, ঠিক তখনই আপনারা ওম শ্রীম নমো একশো আটবার জপ করবেন আর মনে মনে ভাববেন আপনাদের কাছে প্রচুর পরিমাণে অর্থ আসছে। আর আপনারা মাকে জানাবেন, হে মা, আমা আমি হলাম তোমার সন্তান, আমাকে যে কোনো উপায়ে এত টাকা দিতেই হবে। মায়ের কাছে আবদার করবেন। আমরা যেমন ছোটোবেলায় মা বাবাকে চাইতাম আমাকে দিতেই হবে, সেই রকম মায়ের কাছে আবদার করেই দেখুন না। সৎ ভাবনা নিয়ে, সৎ বিশ্বাস নিয়ে, সৎ শ্রদ্ধা নিয়ে করেই দেখুন, মা কিন্তু এড়িয়ে যেতে পারবেন না। চব্বিশ ঘন্টার মধ্যেই হাতে নাতে রেজাল্ট পাবেন। করে দেখুন নবরাত্রি চলাকালীন যে কোনো একদিন, বিশেষ করে নবরাত্রির প্রথম দিন করতে পারেন বা যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার করতে পারেন, হাতে নাতে ফল পাবেন। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদের যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুর্গা পুজোর নানান টিপস টোটকা অবশ্যই আসতে চলেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। জয় মা দুর্গা।